আমার পরে একটা গুরুদায়িত্ব পড়েছিল হচ্ছে কোমর বেচা কিনে নিয়ে যাওয়ার জন্য, কেন কিনা ব্রাইডের হচ্ছে কোমর বেচাটা হারিয়ে ফেলেছে বা যার কিছু একটা কারণ হয়েছে। তো আমাকে আমি যখন বেরিয়ে যাই আমাকে বলেছিলো দিদি তুমি তোমার পছন্দ মতন করে নিয়ে আসো। তো আমার এটা বেশ ভালো লাগলো, তো আমি চলে আসলাম। যেহেতু আমি টোটোতেই ছিলাম, আমার কোনো সমস্যা ছিল না এমনিতে, আর আমি যেহেতু আসার পথেই বাধ্য। তো কোমর বেচাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি পৌঁছে দেখি ভাত খাবারের রিচুয়ালটা হচ্ছে আর কি। আর আমি টাইম যেটা দিয়েছিলাম ওরা কিন্তু সেই টাইমে বসেছিল, খুব টাইম পাঞ্চুয়াল, আমার এটা খুব ভালো লেগেছে আর কি। আমি যারা টাইম মেনটেন করে আমার তাদেরকে খুব ভালো লাগে। তো যাই হোক না কেন, এই হচ্ছে আমাদের কিউট কিউট ব্রাইড আর কি। আর এই যে ব্রাইড মানে সেজে গুজে কমপ্লিট, কিন্তু হচ্ছে ভ্যানুতে কোনো লোকজন নেই, মানে বাড়ির লোকজন ছাড়া আর কি। আর লাইট টাইট কিছু সেট আপ করেনি, কারণ এতটাই আমার তাড়াতাড়ি করে সাজানো হয়ে গেছিলো আর কি। আর তার জন্য ব্রাইড একটুখানি ঘুরে ঘুরছিল আর কি আশপাশে। আর তারপরে লাস্টে না পেরে ব্রাইডকে বললাম তুমি না দরকার হলে ঘরে যেয়ে বসো আর একটু সব সেট আপ করে যাও, তারপরে না তুমি এসো আর কি। তো যাই হোক না কেন ব্রাইড লাস্টে ঘরে যেয়ে বসে। আর এটা হচ্ছে যে দুটো হচ্ছে মডেল হচ্ছে আমাদের, আমি দেখিয়েছিলাম যে আগের ভিডিওতে আর কি, শর্ট ভিডিওতে। দেখো কতটা মিষ্টি লাগছে না, মনে হচ্ছে কত বড় হয়ে গেছে ওরা। তো যাই হোক না কেন ওদের মেকওভারটা, ওদের গেট আপটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আরেকটা কথা বলে রাখি হচ্ছে, এই যে বাড়িতে আমাদের সাজানোর জন্য আসা হয়েছিল, এদের কিন্তু যখনই আমাকে বুক করা হয়েছিল তখন সেদিন থেকে আমাকে আলাদাভাবে ইনভাইট করা হয়েছে, দিদি তুমি খাওয়া দাওয়া করে কিন্তু যাবে। যেটা কিনা সব ব্রাইডরাই আমাকে বলে যে দিদি খাওয়া, যখন সাজাতে যায় যদি খাওয়া দাওয়া, ওরা অবশ্য না খাইয়েতেই ছাড়ে না। আর এই ব্রাইড হচ্ছে আমার যেদিনকার আমার সঙ্গে কথা হয়েছে সেদিন থেকে আমার খাওয়া দাওয়ার জন্য আলাদাভাবে ইনভাইট হয়েছে, তুমি খাওয়া দাওয়া করে কিন্তু তোমাকে যেতেই হবে। তো যাই হোক না কেন আমি খাওয়া দাওয়া করে ওখান থেকে আসি। আর এই যে স্টেজটা বলো বা সমস্ত সব ডেকোরেশনটা আমার কেন জানি না এতটা ভালো লাগছে না, একটা রয়্যাল রয়্যাল একটা লুক দিচ্ছিলো আর কি। আমার খুব ভালো লেগেছে প্রত্যেকটা অ্যারেঞ্জ অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই। আর হচ্ছে প্রচুর পরিমাণে স্টল বসেছিল, প্রচুর অনেক লোকজনের সমাগম ছিল আর কি। খাবার দাবার তো বলতে গেলে তো আর কিছু আলাদা করে কিছু বলার নেই, অসাধারণ ছিল। আর এই হচ্ছে আমার কিউট কিউট হচ্ছে যে আমার ক্লায়েন্ট, যাকে কিনা যার জন্যই কিনা আমার এই বাড়িতে আসা আর কি, আমার সেকেন্ড টাইম। আর সেকেন্ড টাইম বলতে আজকে আবার অবশ্য থার্ড টাইম হয়ে গেলাম। খুব কিউট আর কি। আর কথাবার্তা আবার সবারই বাড়ির যতজনই ছিল আর কি, প্রত্যেকের কথাবার্তা বিহেভিয়ার আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। কেন জানি না আমার সঙ্গে সবার সঙ্গে খুব বন্ডিং হয় আর কি, আমার ম্যাচিং বেশ হয়ে যায়। আর যাই হোক না কেন, এটা হচ্ছে মাঝখানে হচ্ছে ভাই বউকে আমি সাজাতে গেছি, আর যে দুটো ননদ আর দুই ভাগ্নি। তো কেমন লাগলো ওভারঅল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি আপনাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চান, আমাকে দিয়ে মেকওভার করাতে চান, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার গলার অবস্থাটা ভালো না, হয়তো একটু ভেঙে ভেঙে লাগছে, হয়তো মনে হচ্ছে এমন গলাটা লাগছে কেন, স্বাভাবিক ব্যাপার। আমার হচ্ছে শরীরটা ভালো না, ঠান্ডা লেগে গেছে, জ্বর, তার জন্য গলাটা ভাঙা ভাঙা এরকম একটা ব্যাপার, তো ওটা একটুখানি আপনারা ম্যানেজ করে নেবেন। তো যাই হোক না কেন, হয়েছে আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে এখান থেকে আমি কফিটা খাইনি, আর আমি প্রত্যেকটা বিয়েবাড়িতে গেলে আমি কফিটা আগে খাই, বাট এবার খাইনি, আমি পকোড়াটা খেয়েছিলাম। আর কেন জানি না হচ্ছে আমার মানে শরীরটার মধ্যে এতটা খারাপ লাগছিলো, যেহেতু আমার জ্বর ঠান্ডার মধ্যে মনে হচ্ছিলো কখন বাড়িতে যাবো এরকম একটা ব্যাপার। আরেকটা জিনিস বলে রাখি, আমি কিন্তু গ্রুমকেও কিন্তু মেকআপ করি, মানে হালকা টাচ আপ করার মতো নাকি সেইভাবে না। আমার না কেন ফুচকা খেতে খুব ইচ্ছা করছিলো যে আমি একটু ফুচকা খাবো, কিন্তু আমি হচ্ছে অ্যান্টিবায়োটিক খাচ্ছিলাম যেহেতু আমি ফুচকাটা খেতে পারিনি। আমার যে কী কষ্ট লাগছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে ফুচকাটা আমার ফেভারিট। আর হচ্ছে এই যে কাদা জলটা সবথেকে খারাপ জিনিস, তো যাক না কেন। সবথেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার জানো, আমার যে ফেভারিট একটা জিনিস আছে দেখবে, আমার ফেভারিট জিনিসটা এই যে হচ্ছে আমার ফেভারিট জিনিস মাটন আর সঙ্গে বিরিয়ানি। মটন হলে তো কোনো কথা হবেই না আমার সঙ্গে, আর বিরিয়ানি তো মানে এক কথা, আমাকে সারাদিনে তিন বেলাতে আমাকে বিরিয়ানি দাও তাহলে আমি বিরিয়ানি খেতে পারবো, এরকম একটা ব্যাপার। তো যাক না কেন খাওয়া দাওয়া করে কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।